আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি মা বাবা এন্টারপ্রাইজে। এখানে কিন্তু রয়েছে চমৎকার যে আর্টিফিশিয়াল গাছের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে কেনাকাটা করার সুবিধা রয়েছে এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর সরাসরি শোরুম ভিজিটের জন্য সরাসরি চলে আসবেন এই ঠিকানা মা বাবা এন্টারপ্রাইজ, তিরানব্বই নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি এসে নিতে পারবেন এবং অনলাইনে কিন্তু ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি ভালো আছি। তো আমরা কোথা থেকে শুরু করব?
হ্যাঁ, আজকে আসলাম আপনার এমন একটা অফার নিয়ে, আপনি একটা কিনবেন আরেকটা ফ্রি, মানে গাছ কিনবেন একটা ফ্রি পাবেন হলো আরেকটা আরেকটা।
হুম একটি কিনলে একটি ফ্রি, আরেকটা মানে buy one get one free.
হ্যাঁ, একবারে আজকে আপনার ধামাকা অফারে দিব।
Okay, চমৎকার, ধামাকা অফার থাকবে।
আগে যে রেট ছিল ওই রেটে দিব, ফ্রিও পাবেন, রেটও বাড়বে না।
আচ্ছা আচ্ছা, রেট বাড়ে নাই কিন্তু একটা ফ্রি পেয়ে যাবে। ওকে, চমৎকার।
কিন্তু আপনি আমাদের দোকানের আপনার প্রচারের জন্য আজকে রেটটা দিব আপনার ওই রেটই, কিন্তু একটা ফ্রি পাবেন। হ্যাঁ, এগুলো হলো আপনার এই সাইজ হলো আপনার যে গাছ আছে হলো আমি দেখাই আপনার, এটা হলো আপনার সেঞ্চুরি গাছ, আপনার সাড়ে সাত ফিট বা আট ফিট হবে, সাড়ে সাত ফিট, হ্যাঁ সাড়ে সাত ফিট আট ফিটের মতো।
আচ্ছা ঠিক আছে, তো দেখি আমরা এক এক করে। হ্যাঁ, কি কি আইটেমের গাছ আছে এখানে? এটা সেঞ্চুরি গাছ, দেখেন লম্বা সাড়ে সাত ফিট বা আট ফিট কাছাকাছি হবে।
হ্যাঁ, এটা হলো আপনার সেঞ্চুরি।
দেখেন চমৎকার সেঞ্চুরি, দুইটা কালার হবে, সবুজ সবুজ কালার, আরেকটা হচ্ছে ইয়েলো কালার।
সেঞ্চুরির মধ্যে কালার আছে দুইটা, একটা হলো আপনার এই যে সবুজ কালার, আর একটা হলো আপনার হ্যাঁ কমলা আর কি।
আচ্ছা চমৎকার।
জি, দুইটা কালার আর কি।
আচ্ছা কমলা কালারের মধ্যে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা একটা কিনলে সবুজটা ফ্রি,
না এই এটা একটা কিনবেন, এই একটা ছোট একটা ফ্রি পাবেন, ছোট একটা ফ্রি পাবেন, এটার সাথে এটা ফ্রি।
ছোট একটা ফ্রি পাবেন। ওকে, ফুল সহ যেগুলো আছে এগুলো ফ্রি।
জি, এগুলার সাথে এগুলা ফ্রি পাবেন।
আচ্ছা চমৎকার, দেখেন একটা কিনলে আরেকটা ফ্রি, তার মানে সেঞ্চুরি গাছটা আপনি যেখানে রাখবেন পাশাপাশি কিন্তু আরেকটা ফুল গাছ পাচ্ছেন, যেটা কিনা আরেকটা জায়গাতে রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ, আরেকটা ফুল গাছ, যে কোনো একটা গাছ নিতে পারবেন, যে কোনো একটা গাছ। এগুলা কিন্তু ভাই এক মুহূর্তে ঘরকে প্রাকৃতিক পরিবেশ করে দিব কিন্তু, মানে আপনি গ্রাম অঞ্চলে যেতে হবে না, মানে আপনি একটা বারান্দা রাখেন বা ছাদে রাখেন, যে কোনো জায়গায় রাখলে আপনি অনেক সুন্দর লাগবে আর কি।
হুম অসাধারণ, ঘরকে সাজানোর জন্য, সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু চমৎকার কালেকশনগুলো।
জি
তো ভাই এগুলো কি ওয়াশেবল বা কালার নষ্ট হয়ে যাবে এরকম সম্ভাবনা আছে?
হ্যাঁ, এগুলা কিন্তু আপনি ওয়াশেবল পুরা। আপনি কি কি গাছ আছে আগে সম্পূর্ণ বলবো। এই যে এটা আসলে আপনি কাঁঠাল গাছ, কাঁঠাল পাতা আর কি।
কাঁঠাল গাছ দেখেন, কাঁঠাল পাতা গাছ।
জি, এটাও কিন্তু আপনি সাড়ে সাত ফিট, এটা কিনলেও কিন্তু একটা ফ্রি পাবেন। এটা হলো আপনার এই এই যে সাড়ে সাত ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিনলে যে কোনো একটা ফ্রি পাবেন।
আচ্ছা, ফুল গাছ ফ্রি পাবেন। হুম, ফুল সহ ফ্রি পাবেন।
হ্যাঁ, যে কোনো একটা ফুল গাছ ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে, কাঁঠাল কাঁঠাল পাতা গাছ।
এটা হলো আপনার কাঁঠাল, এগুলোর দাম হ্যাঁ কাঁঠাল পাতা গাছ।
আচ্ছা
আর হবে হলো সেঞ্চুরি, সেঞ্চুরি তো দেখালাম। আর একটা আছে হলো আপনার সাত মাথা বেত গাছ, সাত মাথা বেত গাছ, এই যে এগুলা আছে বেত গাছ, বেত গাছ হবে।
হুম আচ্ছা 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 আচ্ছা, বেত গাছ এগুলো। হ্যাঁ চমৎকার, দেখেন কত সুন্দর।
এটা কিন্তু সাত মাথা, আবার কিন্তু ছোট আছে এগুলা, এটা হলো বড়টা আর কি, ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা ফুল গাছ কিন্তু ফ্রি পাবেন। ওকে
বড় আপনি যেই বড় গিলা আছে, বড় গিলার সাথে কিন্তু ফ্রি পাবেন, কিন্তু ছোট গিলার সাথে না।
ফ্রি পাবেন। আচ্ছা তো ভাই আমরা এই পাশ থেকে দেখায় প্রাইসটা বলে যাই।
হ্যাঁ, প্রাইসটা হলো আপনি, এটা হলো আপনি সেঞ্চুরি ছোট গাছ, যদি আপনি কেউ না এটার সাথে ফ্রি থাকবে না, কিন্তু এটা হলো আপনি কেউ যদি ছোট চায় পাঁচ ফিট, পাঁচ ফিট, এটা হলো পাঁচ ফিট আছে।
সেঞ্চুরি ছোট সাইজে, এটার সাথে ফ্রি থাকবে? আচ্ছা আচ্ছা, হাইটে ছোট যাদের প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ, হাইটের যারা ছোট চায় এগুলা নিতে পারবেন।
ওকে
এগুলা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, কিন্তু আমাদের এখানে দোকানে সেল করা হয় তিন হাজার বত্রিশশো টাকা, আমরা রাখবো পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা। ওকে আচ্ছা আচ্ছা পঁচিশ, আচ্ছা ডিসকাউন্ট দেওয়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা এটা কি ঈদ পর্যন্ত থাকবে?
জি, তারপরে কাঁঠাল পাতা যেটা, ওটা হ্যাঁ কালার, এটা একটাই কালার, এগুলা কালার করে না, কাঁঠাল পাতা একটাই কালার।
আচ্ছা তারপরে কাঁঠাল পাতা গাছটা দেখি, এটা কালার আছে কয়টা? একটাই কালার হবে।
এগুলা দাম পড়ে মাত্র চার হাজার পাঁচশো, একটা ফ্রি পাবেন, একটা ফ্রি পাবেন।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা একটা ফ্রি পাবেন।
জি, আপনি যে কোনো একটা কালার নিতে পারবেন, ফ্রিটা আপনি যে কোনো একটা ফ্রি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার দেখেন, এই ফুলগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আবার গোলাপও আছে, এই যে এই যে গোলাপও আছে।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার পাঠিয়ে দিলে ভাইয়েরা বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, এই জি।
ফ্রি যেটা আপনি চেয়ে চাবেন সেটাই পাবেন। তারপরে সেঞ্চুরি গাছটা দেখি,
আর সেঞ্চুরি আছে আপনি দুইটা কালার, ওটার দামই সেম চার হাজার পাঁচশো পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা করে দেখেন।
আর যেটা বেত গাছ বড়টা সাত মাথা, এটা একটু প্রাইস বেশি পড়বে, এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বেত গাছ ছয় হাজার পাঁচশো।
এগুলো আবার ছোট আছে, ছোটও দেখা দিবে।
ওকে, ছোট সাইজেরও আছে,
হ্যাঁ, এই যে আপনি যে যেটা লাগবে স্ক্রিনশট দিলে আমাদের দেখালে আমরা দিতে পারবো।
অথবা ভাইদের কাছে ফোন দেবেন, তাহলে কিন্তু ভাইরা বলে দিবে।
হ্যাঁ, এটার সাথে কিন্তু ফ্রি পাবেন।
আচ্ছা, ফ্রি দেওয়া যাবে।
জি।
ওকে, তারপর
আর আরেকটা আছে আপনি বাঁশ গাছ, এই একবারে ভাই অরিজিনাল বাঁশ গাছ, দেশ গ্রামে যে খাটি থাকে একবার বাঁশ গাছ সেম ওরকম দেখতে, মানে কোরকম বোঝা যায় এগুলা যে আপনার আর্টিফিশিয়াল বোঝা যায় না, একবারে ন্যাচারাল বোঝা গেছে।
বাঁশ গাছ অরিজিনাল ফুললি, চমৎকার। আচ্ছা আচ্ছা, ন্যাচারালি বোঝা যায়। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
জি, এগুলা চার হাজার পাঁচশো টাকা, বড় যেটাই নেন চার হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা। ওকে, সাথে কিন্তু একটা করে ফ্রি পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, সাথে একটা ফ্রি আছে। আর এই যে এটা হলো আপনার কি, এটা হলো আপনার, এটা হলো আপনার ড্রাগন ফল, ড্রাগন গাছ।
এটা কি গাছ? ড্রাগন ফল, দেখেন কত বড় ড্রাগন ফল, হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ, ড্রাগন গাছ একবার অরিজিনাল মতো। এগুলো কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ধুলাবালি পড়লে আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কালার নষ্ট হওয়ার কোনো, এদিকে ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, যেমনি খুশি অমনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, পানি দিয়ে ওয়াশ করা যাবে, মানে কালার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা, তাই, ওকে, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এগুলোর দাম পড়বে মাত্র পাঁচ হাজার, আবার ফ্রি ওয়াশ, সাথেও ফ্রি।
ওকে ঠিক আছে। তারপর এটা কি?
আর এই যে এটা আছে আপনার কচু পাতা বলে অনেকজনে, আবার অনেকজনে ই বলে কচু পাতা, জেব্রা গাছ আর কি।
জেব্রা গাছ, হ্যাঁ জেব্রা গাছ দেখেন, কচু পাতার মতো জেব্রা গাছ,
হ্যাঁ, জেব্রা আর কচু পাতা বলে অনেকজনে। হ্যাঁ, এগুলা আছে একটা হলো স্কোয়ার আর একটা আছে গোল।
গোল স্কোয়ার পাতা এবং একটা হচ্ছে রাউন্ড পাতা, গোল পাতা।
এই যে
হ্যাঁ ওকে, এটাগুলোর সাথে ফ্রি নেই?
হ্যাঁ, গোল পাতা, এগুলোর দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, ফ্রি নেই।
ফ্রি নেই, ওকে।
আর এই যে আপনি যেটা হলো আপনি সাত মাথা বেত গাছ, এটা হলো আপনি সিঙ্গেল, শুধু সিঙ্গেল, এটার দামও মাত্র পঁচিশশো টাকা।
হুম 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 সিঙ্গেল এটা পঁচিশশো টাকা। আচ্ছা চমৎকার।
হ্যাঁ, আর যদি আপনি তিন দুই মাথা নেন, দুই মাথাও আছে, এগুলোর দাম পড়বে আপনার আঠাশশো টাকা।
ও আচ্ছা, এই যে দেখেন আঠাইশশো টাকা। আচ্ছা ভাই, অনলাইনে কিভাবে অর্ডার করবে এগুলো?
এগুলো হলো আমাদের হলো সিস্টেম হলো আপনি যে পাবেন না নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, বিকাশে কিছু কনফার্ম করলে সারা বাংলাদেশে মাল দিতে পারবেন। হাজার পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ঠিক আছে, আবার চাইলে সরাসরি,
এখন তো সবাই কেনাকাটা করতেছে অনলাইনে, এরকমই সিস্টেম। আপনি
আচ্ছা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন।
ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে। জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।